SAFF অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশের শিরোপা লড়াইয়ে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও ভারত। ত্রিশে সেপ্টেম্বর সোমবার বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায় ভুটানের রাজধানী থিম্পুর চাংলিমিথাং স্টেডিয়ামে টুর্নামেন্টের ফাইনাল ম্যাচটি শুরু হবে। এবারের আসরের প্রথম পর্বে একই গ্রুপে ছিল বাংলাদেশ ও ভারত। সেখানে দুই দলের লড়াইয়ে এক শূন্য গোলে জিতেছিল ভারত। এরপর মালদ্বীপের সঙ্গে এক এক গোলে ড্র করায় টুর্নামেন্ট থেকে বাদ পড়ার শঙ্কায় পড়েছিল সাইফুল বারী টিটুর শিষ্যরা। তবে গ্রুপের শেষ ম্যাচে মালদ্বীপ ভারতের কাছে তিন গোলে হারায় সেমিফাইনালের টিকিট পায় বাংলাদেশের কিশোররা। সেখানেও প্রায় বেজে যাচ্ছিল বিদায় ঘণ্টা। ফাইনালে ওঠার লড়াইয়ে পাকিস্তানের বিপক্ষে দুই গোলে পিছিয়ে পড়েও শেষ মুহূর্তের গোলে সমতায় ফিরে বাংলাদেশ। টাইব্রেকারে বদলি গোলরক্ষক আলিফ রহমান ইমতিয়াজের নৈপুণ্যে আট সাত ব্যবধানে জিতে ফাইনালে ওঠে নাজমুল হুদা ফয়সালরা। অন্যদিকে ফাইনালে ওঠার পথে সেমিতে নেপালকে চার দুই গোলে হারিয়ে এসেছে ভারতীয়রা। দক্ষিণ এশিয়া ছেলেদের ফুটবলে বাংলাদেশ ও ভারতের মধ্যে আরেকটি লড়াইয়ের আগে দেখে নিতে চাই দুই দেশের বয়সভিত্তিক ফুটবল লড়াইয়ের অতীত রেকর্ড। ফুটবলে বাংলাদেশ ও ভারতের যুবদল প্রথম মুখোমুখি হয় উনিশশো সাতাত্তর সালে এএফসি ইউথ চ্যাম্পিয়নশিপে। ওই ম্যাচে ভারতের কাছে চার শূন্য গোলে হেরেছিল বাংলাদেশের তরুণরা। উনিশশো আশি সালের ইউথ কাপের বাছাই পর্বে ভারতকে এক শূন্য গোলে হারায় বাংলাদেশ। দু হাজার দুই সালের বাছাই পর্বে ভারতের কাছে ছয় শূন্য গোলে হেরে যায় বাংলাদেশ। এরপর আর এশিয়ান স্তরের বয়সভিত্তিক ফুটবলে মুখোমুখি হয়নি বাংলাদেশ ভারত। সাফ অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপ প্রথমবারের মতো আয়োজিত হয় দু হাজার বাইশ সালে। সেবার সেমিফাইনালে ভারতের কাছে দুই এক গোলে হেরে যায় বাংলাদেশ। আর এবারের টুর্নামেন্টের প্রথম পর্বে বাংলাদেশের পরাজয়ের কথা তো আগেই বলা হয়েছে। ফাইনালে ভারতকে হারিয়ে প্রতিশোধের পাশাপাশি শিরোপা নিয়ে দেশে ফেরার আশা করছে নাজমুল হুদা ফয়সালরা।
ইন্ডিয়া সবসময় ভালো টিম, ফেভারিট সবার, বাট ওরা last defending champion sixteen seventeen. তো আমরাও এখানে এসেছি আমাদের সর্বোচ্চটা দিয়ে ভালো কিছু করার জন্য। তো আগামীকালকে ফাইনাল যেহেতু, আমরা সবাই ওইভাবেই নিজেকে তৈরি করছি। কালকে আমরা আমাদের বেস্টটা দেবো।
ফাইনালে কয়টা চান্স আসবে, এত বেশি প্লেন্টি অফ চান্সেস থাকবে না। ওই অনুযায়ী আমি মনে করি যে যেটাই আসবে এটা কাজে লাগাইলে তাহলে আমাদের জন্য ভালো হবে। আর একটা ম্যাচ যেহেতু ওদের সাথে খেলেছি, আমাদের উচিত পরের ম্যাচটা আরও ভালো করার।
খেলাটি কিভাবে লাইভ দেখবেন? সাফ অনূর্ধ্ব সতেরো ফুটবল চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার শিরোপা লড়াইটি স্পোর্টস ওয়ার্কস ইউটিউব চ্যানেলে সরাসরি সম্প্রচার করা হবে। এছাড়া ম্যাচের গুরুত্বপূর্ণ তথ্য ও হাইলাইটস পাবেন আমাদের এই চ্যানেলে। সাফল্য ব্যর্থতা সব ক্ষেত্রেই বাংলাদেশের ফুটবলের সঙ্গে আছে football Bangladesh YouTube channel. Subscribe করে আপনিও সব সময় থাকুন আমাদের সাথে।